শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে আসতে পেরে খুবই আনন্দিত। এখানে রেসিডেন্সিয়াল মডেল স্কুলের যে আয়োজক স্যাররা ছিলেন, ওনারা আসলে অত্যন্ত সুদক্ষতার সাথে তারা এই পরীক্ষাটি সম্পন্ন করেছে। পরীক্ষার দিন আমি আমার মেয়েকে নিয়ে এখানে এসেছিলাম। আমি এসেছিলাম, ভাবছিলাম যে আমি ওর সঙ্গে যাবো, ওর বাবা গেলেই ভালো হবে, কিন্তু আমি এসে দেখলাম আমি যদি এখানে না আসতাম সেটাও মনে হয় খুব একটা প্রবলেম হতো না। কেননা আমি দেখেছি এখানে যে টিচাররা ছিলেন ওনারা আমার থেকেও, আমি একজন মা, আমার থেকেও অতি যত্নের সাথে আমার বাচ্চাগুলোকে নিয়ে গেছে। আমি সমস্ত বাচ্চাগুলোকে দেখেছি, ওনারা নিয়ে ওখানে বসিয়েছে, তাদেরকে অত্যন্ত যত্নের সাথে পরীক্ষা অংশগ্রহণ করেছে। ইভেন পরীক্ষার শেষে আমি দেখেছি তাদের হাতে চকলেট, বেলুন তুলে দিয়েছে। এটা আমার কাছে অত্যন্ত আনন্দিত লেগেছে এবং আমি খুবই খুশি হয়েছি এবং আমার বাচ্চাও খুশি হয়েছে। এবং এখানে আমি আসলে ঝিনাইদহ জেলা থেকে এসেছি। আমার মেয়ে শেখপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন ছাত্রী, কিন্তু এখানে শুধু কুষ্টিয়া না, আমার মেয়ে ঝিনাইদহ থেকে এসেও যে এখানে প্রথম স্থান অধিকার করতে পেরেছে, আসলে এটা চরম আনন্দ। আমি মনে করি এটা সম্ভব হয়েছে শুধুমাত্র টিচারদের সুনিপুণ, নিপুণ, নিরেট, নিখাত বিবেচনার কারণেই। তো আমি আসলে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্পেশালি এই টিচারগুলোকে ধন্যবাদ যারা এই বাচ্চাদের মুখে হাসি ফুটিয়ে দিয়েছে। আসলে করোনাকালীন সময় থেকে আমাদের পরীক্ষা পদ্ধতি আছে, সেটা মূলত ধারাবাহিক মূল্যায়ন, কিন্তু সেটা আসলে এইভাবে স্পষ্ট মূল্যায়ন এটা বোঝা যেত না। কিন্তু তারা এই যে একটা প্রতিযোগিতার আয়োজন করেছে, এর মধ্য দিয়ে বাচ্চারা বুঝতে শিখেছে এভাবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হয়। আমার মেয়েটা প্রথম শ্রেণীর ছাত্রী, ও এর আগে কখনোই পরীক্ষা দেয়নি, এটাই ওর জীবনের প্রথম পরীক্ষা। এবং 2024 সালে সে আরো 6টি পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং 6টাতেই সে প্রথম স্থান অধিকার করেছে। তো এটা এই স্কুলের টিচাররা যে এত সুন্দর সুনিপুণভাবে তারা এটা পরিচালনা করবে, সত্যিই এটা আনন্দের। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি।